আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব বিখ্যাত রেস্টুরেন্ট হাতাব রেস্টুরেন্ট নিয়ে। যারা নাকি রেস্টুরেন্টের ভিসা খুঁজতেছেন, যে সরাসরি রেস্টুরেন্টে যাবেন খুব ভালো একটি স্যালারিতে, ঠিক আছে, তো তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ, সরাসরি ডেলিগেট ফেস করে আপনি রেস্টুরেন্টে যেতে পারবেন খুব ভালো একটি স্যালারিতে। তো সেক্ষেত্রে আপনার স্যালারি এবং ডিউটি, আপনার থাকা খাওয়া কে বহন করবে, এই সব কিছু বিস্তারিত তুলে ধরবো। তো তার আগে বলে নেই, নূর এ সাহারা ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূর এ সাহারা ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আমাদের পরিবারের সদস্য হলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু ফিডব্যাক পাবেন। তো ভিউয়ার্স, নূরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি, যার RL number 2602, এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, ঠিক আছে। তো সেক্ষেত্রে হাতাব রেস্টুরেন্টে যেটা বাংলাদেশ থেকে সার্ভিস কু পদে লোক নিয়োগ করবে। আপনি যদি সার্ভিস কু পদে হাতাব রেস্টুরেন্ট সৌদি আরবে যেতে চান তাহলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 1200 সৌদি রিয়াল। আপনার মাসিক বেতন হবে 1200 সৌদি রিয়াল। থাকা কোম্পানি, খাবার কোম্পানি, ডিউটি 8 ঘন্টা, ঠিক আছে। বয়স হতে হবে 22 থেকে 30 বছর। অবশ্যই আপনাকে ভালো ইংরেজি জানা থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ভালো ইংরেজি স্মার্ট থাকতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন, ঠিক আছে। ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে। ডেলিগেট ইন্টারভিউ হবে, ইন্টারভিউ করে আপনি যেতে পারবেন হাতাব রেস্টুরেন্টে। সেক্ষেত্রে আমাদের পি সিলেকশনের জন্য আমাদের অফিসে বই জমা চলতেছে, আপনারা এসে আগে পি সিলেকশন করবেন, পি সিলেকশন করে আপনি ফাইনাল ডেলিগেট ফেস করতে পারবেন। যারা পি সিলেকশন না করবেন তারা ডেলিগেট ফেস করতে পারবেন না। অবশ্যই আগে পি সিলেকশন, তারপরে এসে আপনি ফাইনাল ডেলিগেট। তো যারা নাকি হাতাব রেস্টুরেন্টে সার্ভিস পদে যেতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nuri Sahara international agency, যা সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। তো ভিউয়ার্স, আর কথা বাড়বো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।